বাঁচলেও কথা হয় না, বাঁচলেও তুমি, তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি যা চাইবা তা আমি দিতে বাধ্য। স্ত্রী নামাজি, আবেদা, সলেহা, পরীক্ষামূলকে জিগাইলেন, আসলে চাইলে দিবা? স্বামী বলে, হ্যাঁ চাইলেই দিব, তোমার চাইতে দেরি হতে পারে, আমার দিতে কোনো দেরি হবে না। স্ত্রী বুদ্ধি খাটায় কয়, তো আমাকে তালাক দাও। কি দাও? স্বামী বলে, কল্লা দিতে পারি, তালাক দিতে। বলে, তুমি ওয়াদা করছো চাইলেই দিবা, দাও। বলে, না, দেওয়া যাবে না। হালকা একটু তর্ক, সমাধানের জন্য যুগের নবীর কাছে রওনা দোনোজন। পথিমধ্যে গিয়া স্বামী বেচারা পইরা গেছে রাস্তায়, পা ভেঙে গেছে। নুজহাতুল মাজালিস নামক কিতাবে ঘটনা আছে, সবরের বয়ানে। পা ভেঙে গেছে, স্বামী চিৎকার দিয়া বলে, আমাকে ধর, ও আল্লাহ আমাকে বাঁচাও, কাঁদতেছে। স্ত্রী হাতটা ধরে তাকে উঠাইয়া বলে, নবীর দরবারে যাওয়া লাগবে না, চলো বাড়ি। বাড়িতে গিয়া স্ত্রী বলে, এই স্বামী, আমি যে তালাক চাইছিলাম এ কথার থেকে আমি ফিরে গেলাম, উড্ড করে নিলাম। স্বামী কয়, চাইলা কেন? আর চাওয়ার পরে আবার উড্ড বা করলা কেন? এবার স্ত্রী কয়, হে স্বামী আমার, তুমি কি নবীর হাদিস শোনো নাই? রহমতের নবী বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন তার উপরে আল্লাহ মুসিবত দিয়া পরীক্ষা নিবেন। আমি আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে চলে আসছি, এত বছর আমি তোমার ঘর কাটাইছি, একটা কোনো মুসিবত দেখি নাই, কোনো কান্নার আওয়াজও পাই নাই। বোঝা গেল যেখানে মুসিবত নাই সেখানে আমার আল্লাহর দয়ার নজর নাই। যেখানে আমার আল্লাহর কুদরতি দয়ার নজর নাই ওই জায়গায় কোনো রহমত নাই। যেখানে আল্লাহর কোন রহমত নাই আমি বান্দিও সেখানে নাই। এই জন্য তালাক আমি চাইছি, কিন্তু রাস্তার মাঝে যাওয়ার পরে তুমি যখন পড়িয়া গেছো, পা ভেঙ্গে গেছে, কান্না শুরু। আল্লাহর রহমত চলে আসছে, আল্লাহ রহমতের নজর দিয়া তোমাকে মুসিবতে ফালাইছেন। মুসিবত আসছে তো আল্লাহর রহমত আসছে। যেখানে আল্লাহর রহমত আছে আমিও সেখানে আছি। এই জন্য তালাক চাইয়া ফিরায় নিলাম। হাজার না এক কোটির মধ্যে একজন মা কি এভাবে পাবেন? আর আপনি এই মা তো খুঁজেনও নাই, আপনি খুঁজছেন ডানা কাটা ভরি আর মোবাইল।